বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের ক্যাটালগের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এই যেটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ক্যাটালগটা, সম্পূর্ণ বুটিক্সের থাকবে। তো ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাবো।
রেলসা
হ্যাঁ, তো চারটা কালার থাকতেছে, চারটা কালারে পেয়ে যাবেন। আপনারা দেখাইতেছে। হ্যাঁ, এই
5,
ড্রেসের ফ্রন্ট পার্টের অংশ, গলাটাতে কাজ থাকবে,
এটা হচ্ছে লেমন কালার।
নিচের প্যানেলে কাজ হবে,
নিচের কাজটা দেখিয়ে দেন স্যার।
দেখাই দিচ্ছি। হাতাতেও কাজ আছে।
নিচের কাজটা দেখিয়েছেন? যেটা নিচের কাজটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, নিচে কাজ হবে। হাতার কাজটা একটু দেখিয়ে দেন। ব্যাক সাইড, ব্যাক সাইড এটা কিন্তু নিচে চলে যাবে, ঠিক আছে, এটা ঘুরে চলে যাবে।
জি হ্যাঁ, ঘুরবে।
কিন্তু ওড়নাটা কিন্তু চারপাশে লেস করা হবে, কটন টাইপ কিন্তু সিল্কি ওড়না, হ্যাঁ, কটনের ওড়না কিন্তু সিল্কি টাইপ। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা। চারটা কালারই খুলে দেখিয়ে দিব, পছন্দ হলে বললেন, হ্যাঁ আন্টি, খুলে দেখাবো, প্রাইস কমিয়ে বলে দিব। এই এগুলো সব হচ্ছে আমার। আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে এখানে যেটা ফুটো ফুটো দেখতেছেন, এটা হচ্ছে এখানে ফ্রেম ধরে রাখার জন্য এটা বলেছে, এটা চলে যাবে, ঠিক আছে, এটা ওয়াশ করলে এটা চলে যাবে, এটা কোনো সমস্যা নেই।
এটা ফ্রেম ধরে রাখার জন্য। এটা ওয়াশ দিবেন, এটা সিঙ্গেল ওয়াশে চলে যায়। হ্যাঁ, যারা পাকিস্তানি পরেন তাদেরকে এটা বলতে হবে না, আর না পড়লে তাকে আমাদের শেখাতে হবে নতুন করে। এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট, এটা হাতার অংশে। চাইলে হাতা বাদ দিয়ে আপনি স্যালোয়ারে বসাই দিতে পারবেন, পারবেন না?
হ্যাঁ, বসাতে পারবো। সালোয়ারটা হচ্ছে এক কালার, হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ওড়না, চারপাশে লেস করা থাকবে, কিন্তু প্রাইস থাকছে কিন্তু এই ড্রেসটা রিজনেবল প্রাইস,
লেস করা থাকবে। হ্যাঁ, প্রাইস দিব যে এমন, জি হ্যাঁ, কি প্রাইসে দিয়ে দিচ্ছি।
অনলি 1600 টাকা প্রাইস।
এটা আর কি কালার আছে?
একটু দাঁড়িয়ে দেখেন, সবগুলো কালার আপনি দেখতে পাবেন।
খুব সুন্দর একটা ড্রেস, অনলি 1600 টাকা, একদম পাইকারি প্রাইস। হ্যাঁ,
গলার কাজটা দেখেন কতটা নিখুঁত, কাজ হলেই হয় না, ফিনিশিং দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। প্রত্যেকটা আপনার কাজে আপনার কোয়ালিটি ফুল সিলিটা করানো আছে, এমব্রয়ডারি গুলো। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশ। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সিস্টেমের মাধ্যমে আমরা ড্রেসগুলো পাঠিয়ে থাকি।
ওড়নাটা
এটা হচ্ছে আরেকটা কালার, অনলি 1600 টাকায়।
অনলি 1600 টাকা প্রাইস।
স্টক খুবই সীমিত আছে, যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল।
এগুলি কত করে?
কোনটা? এগুলো 1500 একদম। প্রাইস থাকছে অনলি 1600। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।